আসসালামু আলাইকুম ভাইয়েরা আপুরা, দেখো তোমরা এই শাকটা কে কে চিনো বন্ধুরা, এই শাকটাকে কি নামে তোমরা চিনো আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই শাকটা আমরা ঢেঁকি শাক বলি, তোমরা কী নামে কোন দেশে কী নামে ডাকো সেটা আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই শাকটা কোথায় পাওয়া যাচ্ছে না এখন, এগুলো পাহাড়ি অঞ্চলে বেশি হয় এবং গ্রামে জঙ্গলে এসব শাক হয় বন্ধুরা। এগুলো কেউ চাষ করে না, এগুলো কোনো সার দেওয়া হয় না, এগুলো প্রকৃতিতেই নিজে নিজেই হয় বন্ধুরা। যাই হোক, এই ঢেঁকি শাক যে কী মজা, কী দারুণ খেতে, এতে যে কী ভিটামিন আছে এটা তোমাদের বলার মতো না, এটা তোমরা জানতে পারবা বই পুস্তক পড়লে এইটা কী ভিটামিন আছে তোমরা জানতে পারবে বন্ধুরা। এই শাকটা আমি বাজারে পেয়েছি, এনেছি, এনে কেটে দেখো কেমন করে কাটতেছি। এগুলো শক্ত শক্ত ডাঁটা কতটি সেটা নেওয়া যাচ্ছে না, নরম নরম আগা এবং শাকগুলোকে আমি নিয়ে নিয়েছি। নিয়ে বন্ধুরা একটা ছুরি দিয়ে আমি কেটে ফেলতে, কুচি কুচি, বেশি কুচি কুচি করবো না, একটু বড় বড়ই রাখবো। এভাবে আমি শাকগুলোকে সব কেটে নেব। এটা এটা রান্না করতে আমার লাগবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর লাগবে লবণ, সামান্য একটু হলুদ, আর আর তোমরা যা দাও। আজকে আমি নারকেল দিয়ে এটাকে ভুনা করব, ভাজি ভাজি করব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ঢেঁকি শাক ভাজির অসাধারণ একটি রেসিপি বন্ধুরা। এই রেসিপিটা সম্পূর্ণ নতুন, আর আমি এই রেসিপি কখনো দেই নাই বন্ধুরা, এই প্রথম দিয়েছি বন্ধুরা। দেখো এই শাক যে খেতে কি দারুণ, কি মজা, একবার খেলে জীবনেও বলতে পারবে না। আর তোমার যেদিন এই শাকটা রান্না করবে বন্ধুরা, সেদিন তোমরা পাতিলে করে ভাত বেশি রান্না করবে, তোমার পাতিলের ভাত কখন শেষ হয়ে যাবে তুমি নিজে বলতেই পারবে না, এত মজার এই শাক। যাই হোক বন্ধুরা, যদি তোমরা এই রেসিপিটা, আমার এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা, প্লিজ। বন্ধুরা তোমরা জানো এই সাবস্ক্রাইবার বাড়ে আবার সাবস্ক্রাইবারকে কেটে দেয়, আমাকে মোটে আগে বাড়তে দিচ্ছে না, কেন এরকম করতেছে মানুষ আমি জানি না বন্ধুরা। আমি তো কোনো দিন কারো সাবস্ক্রাইবার কাটি না, কিন্তু আমারটা শুধু আমার বাড়ে আবার কেটে দেয়, বাড়ে আবার কেটে দেয়, ফলোয়ার বাড়ে আবার কেটে দেয়, ফলোয়ার বাড়ে আবার কেটে দেয়। বন্ধুরা তোমাদের যদি জানা থাকে এটা কে করে, কারা করে, কেন করে, আমার অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবো বন্ধুরা, তাহলে আমি খুশি হবো। আমি অনেক কিছু হয়তো এটি জানি না কীভাবে কেন কাটে। আচ্ছা যাই হোক বন্ধুরা, যাক আমার কপালে যা আছে তাই হবে। এই দেখো আমি এখন কল ছেড়ে শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা একটা গামলার ভিতরে দিয়া, একটা লাল একটা পাত্রের ভিতরে দিয়ে আমি এটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। ধুয়ে এটাকে আমি একটুখানি পানি ঝরিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, আমি এখানে ছোট ছোট দুইটা আলুকে ছোট ছোট কিপ করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। এখন একটু হলুদ আর লবণ দিয়ে সেটাকে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। আমার শাক কম, আর এই আলু একটু দিয়ে ভাজি করলে আরও স্বাদ হয়, সেই জন্যে আমি এই আলুটাকে অ্যাড করলাম বন্ধুরা। অন্য অন্য সবজিও অ্যাড করা যায়, যার যার খুশি বন্ধুরা। তা আমি আজকে একটু আলু অ্যাড করে দিলাম। এখন বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি বন্ধুরা। তাহলে তোমরা দেখো বন্ধুরা আজকে আমার এই রেসিপি।
বন্ধুরা আমার হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে কিছুটা কালো জিরাও দেওয়া যেত বন্ধুরা, কালো জিরা অনেকে আমাদের ঘরে পছন্দ করে না, তাই বন্ধুরা দিলাম না। যাই হোক, এখন আমি একটা শুকনো মরিচ দিয়েছি, সাথে রসুন দিয়েছি। রসুনটা একটু লাল হইলে, সামান্য একটু ভাজা হইলে আমি পেঁয়াজ কুচিটা কেটে রেখেছি, সেটাও অ্যাড করে দেব। এই যে এখন আমি পেঁয়াজ কুচিটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি সুন্দর করে আবার নাড়াচাড়া করে বন্ধুরা একটু লাল করে নেব। এখন বন্ধুরা আমি হয়ে গেছে। এখন আমি দেখো বন্ধুরা একটা বাটিতে করে কিছুটা নারকেল রেখেছি, নারকেলটাকেও আমি দিয়ে দেবো। আমরা ছোটোবেলা অনেক খেয়েছি বন্ধুরা, আমার আম্মার হাতের রান্না নারকেল দিয়ে এই ঢেঁকি শাক ভাজি এখনও আমার মনে মনে আছে, ভুলি নাই আমি। এত স্বাদ, এত মজা ছিল, সেইটাই রান্না করার চেষ্টা করতেছি। মায়ের মতো তো হবে না, তারপরও চেষ্টা করতেছি বন্ধুরা। তাহলে দেখো নারকেলটা দিয়ে এখন আবার আমি এটাকে ভেজে নেব কিছুক্ষণ। হয়ে গেছে ভাজা বন্ধুরা। এখন আমি সামান্য সামান্য একটু হলুদ দেবো, হলুদ না দিলেও চলে বন্ধুরা, তারপর একটুখানি দিলাম আমি। আর পরিমাণ মতো লবণ দিব শাক, তো সেই জন্যে হল লবণ একটু কমই দেবো বন্ধুরা, কারণ শাক কমে যায় আর লবণ বেশি হয়ে যায় সেই জন্যে। এখন বন্ধুরা শাকটা একটু নাড়াচাড়া করে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটাকেও অ্যাড করে দেবো। এভাবেই বন্ধুরা আজকে আমার শাক ভাজিটা করব আমি। তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা, সেই জন্যে। আর যে যেখানে থাকো ভালো থাকো, সবার জন্য রইল আমার প্রাণঢালা ভালোবাসা এবং বড়দের রইল সালাম, ছোটদের স্নেহ ভালোবাসা রইল। এখন বন্ধুরা আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা, জানি ভালো করে শাকটা সেদ্ধ হয়ে যায় সেই জন্যে। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে যে কি দারুণ হবে সেটা বলার মতো না। একবার আমার কথা মতো তোমরা ঢেঁকি শাকটা অনেকে চিনো না, অনেকে চিনে না, আজকে এখনকার পোলাপান তো এই শাকটা চিনেও না। যাই হোক বন্ধুরা, বা হয়তো এর বাবা মারা জানবে ঢেঁকি শাক কী। এইটা একবার রান্না করে বাজারে পাওয়া যায়, এগুলো এনে রান্না করে বাচ্চাদের খাওয়াবে, দেখবে বাচ্চারা বলতে পারবে না। অনেকে শাক খায় না, তারাও পছন্দ করবে। এখন বন্ধুরা আমি সামান্য চিনি অ্যাড করে দেবো, একটুখানি চিনি, কারণ বন্ধুরা এই শাকটা একটু তিত করে মারে, সেই জন্য একটুখানি চিনি দিয়ে দেবো। মিষ্টির জন্য দেবো না, মানে শাকটা ব্যালেন্স হবে সেই জন্যে বন্ধুরা একটুখানি চিনি দিয়ে দিলাম আমি, সামান্য, বেশি না। দিয়ে আবার এটা নাড়াচাড়া করব। দেখো বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে, আলু তো ভেজেই ফেলছি তখনই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা পরিবেশন করে তোমাদের দেখাবো।
হয়ে গেছে বন্ধুরা আমার শাক ভাজিটা। আর একটু ঢাকনা দিয়ে রাখবো, আর একটু মজে যাবে সেই জন্যে। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার এই এই ঢেঁকি শাক ভাজির আসল রূপ কেমন, দেখো কেমন লাগে তোমাদের কাছে। যদি ভালো লেগে থাকে, লোভনীয় লেগে থাকে, তাহলে তোমরা একবার করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।